আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আম্মা, কুরবানির সময়, গরু কেনার সময় এবং খাসি কেনার সময় সাধারণত গরু এবং কারবানি এই খাসি কিন্তু কুরবানি হয়, ঠিক আছে? খাসিতে এক নাম, গরুতে সাত নাম দেওয়া যায়, মানে সাত জনে সাত ভাগে দেওয়া যায়, সাতটা ভাগ করা যায়। কুরবানিতে আল্লাহর নামই হয়, সাত ভাগে দেয়, সাত ভাগে দেওয়া যায়। কিন্তু আমরা গিয়ে কি করি, কুরবানি সাধারণত যেটা কিনি, আমি এত লাখ টাকা দিয়ে কিনছি, এই ভাই এত লাখ টাকা কিনছে, আমি এই লাখ টাকা দিয়ে কিনবো। কারণ কি, আমাকে একটু বড় হইতে হবে, আমাকে একটু লাল হইতে হবে, মানে দেখাইতে হবে যে আমি কত দূর নিয়েছি বিষয়টা। আসলে কি বিষয়টা এরকম আম্মা? কুরবানি কিন্তু কুরবানি যে আমাদের উপর ওয়াজিব করা হয়েছে, কখন করা হয়েছে? তোমার ভাই ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম মানে আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র সন্তানকে কুরবানি দিতে আল্লাহ বলছিল, তাকে প্রিয় যে জিনিসটা তাকে কুরবানি দিতে বলছিল,
এই যে স্বপ্নেতে বলছি
স্বপ্নে বলছিল কুরবানি দেওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য তোমাকে কুরবানি দিতে হবে। এখন কে কয় টাকা, কিসের জন্য, কি কারণে, কিভাবে তোমার কত টাকা করছো, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি।
চোখ বন্ধ করে।
তোমাকে আল্লাহকে খুশি করতে তোমাকে কুরবানি দিতে বলছে খাসি অথবা গরু, দুম্বা, উট এগুলো আগে ছিল, এখন গরুতে আসছে, কিন্তু মুরগিতে না। কথা ঠিক আছে মা? তাহলে তোমাকে যে কত লাখ টাকা দিয়ে কিনছো কোরবানি, গরুটা কিনছি, এই কিনছি, সেই কিনছি, অনেক কিছু, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু বলা যাবে না। যেমন তোমার বান্ধবী যদি বলে যে আমার বাবা এত, আমরা এত টাকা দিয়ে কুরবানি দিচ্ছি, এত গরু কুরবানি দিচ্ছি, আমরা এত গরু, এত কেজি মাংস হয়েছে, আমাদের গরু কিনছি এত লাখ টাকা দিয়ে, এইসব যারা বলবে তাদের কুরবানি হবে না। কারণ সে তো আল্লাহকে খুশি করতে কুরবানি দিচ্ছে না, সে মানুষকে খুশি করার জন্য, মানুষকে বোঝানোর জন্য সে কুরবানি কথা এ করছে, কুরবানি দেখানোর জন্য এ করছে, মানুষকে বোঝানোর জন্য, মানুষকে আল্লাহকে খুশি করার জন্য না। তোমার যদি এরকম কোনো বান্ধবী থাকে, তাকে বলবা তুই একটা রত্ন, তোর মা তুই একটা রত্ন। কারণ কি, তুই সবরে দাস পাল, তুই একটা বাঁশঝাড়, তুই যে আস্তে আস্তে বড় হয়ে বাঁশঝাড় হবে, তুই থাকলে তোর সাথে থাকলে আমার মান সম্মান যাবে। কারণ কি, তুই কুরবানি আল্লাহকে খুশি করতে দিয়ে না দিয়ে তুই আমাদেরকে বোঝাইতে গরম দেখাইতে আসছিস। আছে না? আছে না এরকম অনেক ব্যাপার আছে না যে আমরা এত টাকা দিয়ে কুরবানি, এত কুরবানি, একা কুরবানি দিচ্ছি, চারটা কুরবানি দিচ্ছি, হ্যাঁ, আমরা মানুষের সব বাইটে দিচ্ছি, আমরা এই করছি সেই করছি, এই অবস্থা আছে না? তাই কিনা? তো ওইটা কিন্তু যারা করে, যারা করে তারা হিংসুটে বলতে হবে। হ্যাঁ, ছেলেও হয় মেয়েও হয়, অনেক মানুষ হয়, দেখবা যে চারটা কুরবানি দিচ্ছি, এই করছি সেই করছি, চারটা কুরবানি দিয়ে দেখবা সে একাই বাটে বাটে খাবে, এদের করবে। হ্যাঁ, আরেকটা বিষয় দেয় যে কুশিয়া, যে কুরবানি কুশিয়ে দেয়, মানে করে মেয়েকে গিফট পাঠাইছে খুশিতে, গরু খুশি তার মেয়েকে একটা গরু পাঠাইছে, এমন দুইটা চিটাঙ্গে দুইটাও পাঠায়, ঠিক আছে কিনা? অনেক জায়গায় বাবারা পাঠায়, অনেক বাবারা পাঠাচ্ছে কুরবানি খুশিয়ে, খুশিয়ে কোনো মেয়েরে দিচ্ছে, খুশিয়ে কিন্তু তার ছেলেকে দিচ্ছে না, খুশিয়ে কিন্তু তার ভাইকে দিচ্ছে না, খুশিয়ে কিন্তু যারা গরিব দারোয়ান, হ্যাঁ, রিক্সাওয়ালা, ওদেরকে খুশিয়ে কিন্তু একটা গরু দিচ্ছে না, খুশিয়ে খালি মেয়েরে দেয় লেগে।
মা, খুশি শুধু মেয়ের জন্য কেন? তার ভাই বারাদার আত্মীয় স্বজনের জন্য খুশিটা কেন থাকে না? বুঝতে হবে। তাহলে এখানে খুশির মধ্যে একটা ধান্দা চলছে, চলছে না? খুশির মধ্যে কিন্তু একটা ধান্দা চলছে। কারণ এরকম খুশি কিন্তু আমরা করি, জামাইকে দিয়ে খুশি করি, হ্যাঁ, জামাইরে দিয়ে খুশি করি, অন্য কেউ কিন্তু খুশি করি না, মেয়ের বউরে দিয়ে খুশি করি, শ্বশুর বাড়িতে খুশি করি, এটা দিয়ে খুশি করি। কিন্তু যারা গরিব, যারা কুরবানি দেয় না, হ্যাঁ, অনেকে দেখবে অনেক মানুষ কুরবানি রোজা ঈদে যে পরিমাণ যত লাখ মানুষ বাড়িতে যায়, কুরবানিতে তার অর্ধেক মানুষ বাড়িতে যায় না। কারণ কি? বাড়িতে গেলে মানুষ জিজ্ঞেস করবে, চাকরি করে টাকা কি কুরবানি দিবি, কি কুরবানি দিছিস, কি কুরবানি দিছিস না বাইরে যাবে কেন? মানুষ জিজ্ঞেস করলে লজ্জা শরম, এর জন্য সে বাড়িতে সে যায় না কুরবানি দেয় না। কারণ যায় না, কারণটা কি? তার টাকা নাই। প্রথম হচ্ছে টাকা নাই, মধ্যবিত্ত টাকা নাই। আরেকটা হচ্ছে যে টাকা খরচ করতে চায় না। যেমন আমরা বাড়িওয়ালার কথা বলছি কালকে, উনি সাততলা বাড়ি দিকে যেন, তারপর তার টাকা নাই, কুরবানি দিতে পারছে না। যদি আমরা জিজ্ঞেস করি কুরবানি নাই কেন?
বলে কি বাড়িতে।
নাই তো বাড়ির দিবে, বাড়ির দিবে, বাড়ির সাথে কোনো মানে সারা জীবনে যোগাযোগ নাই, সারা জীবনও বাড়িতে যায় না, কোনো আত্মীয় স্বজন কখনো আসে না, কোনো বাড়ির সাথে কোনো মানে কোনোবার আমি যে 5 বছর হয়েছে তাকে কোনোদিন কোনো আসতে দেখি না, সে বাড়িতে কুরবানি দেয়, মানে বোঝানো, সান্ত্বনা বোঝানোর জন্য। সে কোনোদিন বাড়িতে যাইতে শুনে কেউ আসতেও দেখি না। 5 বছরে আমরা কোনোদিন দেখা হয় না যে স্যারের ভাই ওর খালা ফুফু চাচা খালাতো ভাই মতো এরকম কেউ আসছে, কেউ কিন্তু নাই। বলে বাড়িতে কিন্তু এনে তাকে নিজে সবসময় তাকে সে কিন্তু কোরবানি দেয় না। এরকম অনেকে আছে টাকা থাকলে কোরবানি দেন, হ্যাঁ, আর অনেকে আছে 4টা 5টা কোরবানি দেয় দেখানোর জন্য যে আমরা 4টা কোরবানি দিচ্ছি, বড় লোক বড় লোক, হ্যাঁ, বড় লোক করে কোরবানি দিচ্ছে, হ্যাঁ। আর মেয়েদেরকে গিফট পাড়ায়, দুটো গরু পাড়ায় দেয়, গরু পাড়ায় দেয়। দারোয়ান যে আছে তাকে 1 কেজি মাংস দেয় না, পাশের বাড়ি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কখনো দেয় না। তো এদের সাথে থাকতে থাকতে আমরা কিন্তু এরকম একটা সময় হয়তো বা শিখে ফেলাইতে পারি, কিন্তু এটা কিন্তু আমার করা যাবে না আল্লাহ। কারণ তোমার ভাইয়ের নাম কি? ইব্রাহিম। ইব্রাহিম কে? যে কুরবানি প্রথম আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিয়েছিল, প্রথম ব্যক্তি, তুমি তার বোন।
আমি ভাইও তো আমাদের প্রথম।
হ্যাঁ, তাহলে তার বোনটা, তাহলে ওই নীতিতে তোমাকে করতে হবে যে ইব্রাহিম আলাইহিস সালাম কি করত, ইসলামের জন্য কি করত, তোমাকে সেটা ফলো করতে হবে। দেখে দেখে ইব্রাহিম সালাম কি করতো, তোমার ভাইকে সেটা ফলো করাইবা, সে এটা মানবে। বাকি যারা করছে, বাকি যারা করে যে সমাজের যে ব্যবস্থা, সামাজিক পারিবারিক আত্মীয় স্বজন যারা থাকে, এটা পরিদাস পাল, ওরা দিলে খুশি, না দিলে খুশি না, যারা থাকবে থাকবে, না থাকলে বাদ, যা করবা আল্লাহকে খুশি করতে করবা। কথা কি মনে থাকবে মা? হ্যাঁ, ওইটা এটা সবসময় থাকবে, ঠিক আছে? ভালো রাখবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। কুরবানি সবার কবুল করুক। আসসালামু আলাইকুম।